কথা হলো যে তুমি যে চান্স পাইলে না, এটা দোষ কার আসলে? টিচারের, প্ল্যাটফর্মের ভাইয়ার, কোচিং সেন্টারের, তোমার, তোমার বাপ মায়ের, ভাগ্যের, কোটা সিস্টেমের? লজিক্যাল অ্যান্সার, তুমি যদি পেইন থেকে মুক্ত হইতে চাও, দোষটা কার ঘাড়ে দিবা? যদি ইনস্ট্যান্ট রিলিফ চাও, দোষটা দিবা মানুষের ঘাড়ে, যে এই যে এই প্ল্যাটফর্ম, এই টিচার, এই যে কোটা সিস্টেম, আমি চান্স পাইনি এই জন্য। এটা ইনস্ট্যান্ট রিলিফ দিবে, but deep down inside you know এটা এটা প্রপার রিজন না। তুমি যে চান্স পাও নাই, এটা সবচেয়ে বড় দোষ কার? Your self. তুমি যখন একটা জিনিসের দোষ স্বীকার করো, তুমি যখন একটা জিনিস রিয়েলাইজ করো, তুমি যখন একটা জিনিস মানে নাও, যে কোনো কষ্ট থেকে বের হওয়ার সবচেয়ে বড় উপায় হইল মানে নেওয়া, একসেপ্টিং the fault. Accept করা যে চান্স পাই নাই, একসেপ্ট করা আমি চান্স পাই নাই কারণ আমি আমার বেস্টটা দেই নাই। এবং এই অ্যাকসেপ্টেন্স থেকে নতুন একটা জিনিস শুরু হয়, সেটা হলো রিপেন্টেন্স। রিপেন্টেন্স থেকে কি শুরু হয়? রিভাইভাল, যে না আমি জানি আমার দোষ হয়েছে, আমি জানি আমার ভুল হয়েছে, বাট আমি এখন জিনিসটাকে ঠিক করতে চাই, আমি যে এখন এই জিনিসটাকে ফিক্স করতে চাই। সো তুমি আজকে যদি সময় পাও, make a list, make a list. কিসের লিস্ট করবো বলো তো? অফ your faults. কি কি ভুল করছো তুমি, কি কি ভুলের কারণে তোমার মনে হয় তোমার মেডিকেলে চান্স হইল না, এবং সবগুলা লিস্ট বানায় টেবিলের সামনে আটায় দাও। তোমার যে এই যে খারাপ লাগা, অপমান, এটার কারণে তুমি চাইলে হাতে চুড়ি বসে পরে সুমান সুন্দর মতো রুমের মধ্যে শাবনুরের মতো বিছানার মধ্যে ধাপ দিয়ে যায়, কান্দো, মেডিকেল হয় না, you can do this this. অথবা প্রত্যেকটা খারাপ কমেন্টের স্ক্রিনশট রাখা, প্রত্যেকটা মানুষের চেহারা খেয়াল রাখা, প্রত্যেকটা মানুষ যারা কথা শুনেছে তাদের কথা খেয়াল রাখা, অ্যান্ড সেগুলাকে মনের মধ্যে পোষা, প্রত্যেকটা রাগকে নিজের অ্যাঙ্গারে নিয়ে আসা, দুঃখ থেকে, স্যাডনেস থেকে অ্যাঙ্গারে আসা খুব সোজা, ঠিক আছে? ফাইভ স্টেজেস অফ গ্রিফ, আমার স্টেজ একটাই অ্যাঙ্গার। মনের মধ্যে রাগটা পুষো না, লেখো, ডায়েরি লেখো, বাহাত্তর ঘন্টা ডায়েরি লেখো, স্ক্রিনশট তুলো। স্ক্রিনশট সবচেয়ে নেগেটিভ যে কমেন্টটা হয়েছে না তোমাকে নিয়ে, ওটা স্ক্রিনশট ওয়ালপেপারে দাও, দিয়ে মনের মধ্যে খ্যাত একটা চ্যাত উঠছে না, বাহাত্তর ঘন্টা পরে এই চ্যাতটা যাবে পড়াশোনা এবং বইয়ের উপর। বাহাত্তর ঘন্টা পরে যেই কোর্সে থাকবা, যেই বইতে থাকবা, সামনে যা থাকবে, এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায়, এতক্ষণ ধরে লিখবা যাতে আঙ্গুল ব্যথা করে, এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কোমর ব্যথা করে। মেক শিওর রাগটা প্রপার জায়গায় যায়। রাগের কারণে, দুঃখের কারণে হার মানে না, এটা তো খুব কোয়াইট ইজি, ইজি জিনিস, খুব ইজি, গিভ আপ করা খুব ইজি, আমার মধ্যে সুইসাইড করা খুব ইজি। একটা রিক্সাওয়ালা চাইলে কালকে সুইসাইড করতে পারে, ভ্যালিড রিজন আছে তার কাছে, বাট সে কি করে? ফাইট করে। So be that guy, be that girl, fight করো, অ্যাঙ্গারটাকে জায়গা মতো কাজে লাগাও। আর মনে রাখবা, আমি যতই মোটিভেশন দেই, এই মোটিভেশনের মেয়াদ হলো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবার রিয়ালিটি কিক ইন করবে, খারাপ লাগবে।
But that's the fun part, you do it anyway. লাইনটা কি? You do it anyway. আজকে তুমি চান্স পাও নাই, একটু তোমাকে খেয়াল করাই দেই তো, ওই যে অ্যাডমিশন টাইমের কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা, খেয়াল আছে না? ওই যে পুরো পুরো রাত যে ফোনগুলো স্ক্রল করতেছিলা, খেয়াল আছে না? তোমার বন্ধুরা পড়তেছিল, তুমি তো স্ক্রল করতেছিলা, ওই যে প্রেম করতেছিলা খুবই, ওই যে অনলাইনে একদম বিশাল বড় হিরো হয়ে গেছিলা, ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই, ওই যে এক্সামটা দেওয়ার কথা ছিল দিতে গেলা না, ওই যে কোচিং এর কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিলা, দিনগুলো খেয়াল আসে না? ফ্ল্যাশব্যাকে যাও তো একটু, কি কি ফাঁকি দিছিলা, তাই না? সো ওই সময় তুমি কি করছিলা? তোমার ফিলিংসের দিকে তাকাইছিলা যে আজকে ইচ্ছা করতেছে না তাই পড়বো না। You thought about your feelings, but আজকে থেকে ট্রাই করো, ফাক ফিলিংস, কোনো ফিলিংসের কিচ্ছু নাই, ভালো লাগতেছে খারাপ লাগতেছে কিচ্ছু না, পড়বো যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে একটা সিট না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত আমি মেক শিওর না করি যে আমার রিভেঞ্জটা পূরণ হয়েছে আমি পড়বো। যদি এই মেন্টালিটি মাথায় নাও, দেখবা শুধু পাবলিকে চান্স পাও না, লাইফে অনেক দূর গেছো। ভাইয়া পাবলিকের সিট কি সব কিছু? উত্তর হলো কিচ্ছু না। বাট কিছু না হলে আমি ফাইট দিব না কেন? ও যদি পায় আমি ফাইট দিব না কেন? ও যদি পাবলিকে পড়তে পারে আমি কেন হার মানবো? আমাকে কেন হার মানতে বলা হচ্ছে? আমি হার মানবো না। এই কথা দিয়েই আমাদের আজকের লাইফটা শেষ। যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য সমবেদনা, বাট যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য এখনো অসংখ্য পথ খোলা আছে। উনার উপর বিশ্বাস রাখো, উনার তোমাকে নিয়ে আরো বেটার প্ল্যান থাকতে পারে। সো উনাকে বেটার প্ল্যানটা বাস্তবায়ন করতে দেওয়ার জন্য তোমাকে কাজ করতে হবে। রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে কান্দাকাটি করলে উনার প্ল্যানে কোনো বাস্তবায়নের সুযোগই থাকবে না। তুমি বাঘের সামনে দাঁড়ায় যদি বলো আল্লাহ আমারে বাঁচাও, তা না, তোমার দৌড় দিতে হবে, উনি দেখবা বাঁচাই দিবে। That's the final thing. সকলের জন্য শুভকামনা।